দর্শক, আজকে টিএসসিতে অবাক করা, মন খারাপ করা একটা ঘটনা ঘটেছে। অবশ্য মন খারাপ করা বলছি কেন, কারো কারো জন্য তো মন ভালো করার ঘটনাও। ভিডিও একটা ভাইরাল হয়েছে, ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। সেই ভিডিওতেই দেখা যাচ্ছে যে একটা নারীর, একজন নারীর অবয়ব তৈরি করা হয়েছে, একটা পুতুল তৈরি করা হয়েছে। সেই নারীকে বেশ বড় আকৃতির, একজন নারীর উচ্চতা যেমন হয় তার সাথে বড়ই তৈরি করা হয়েছে। তাকে সুন্দর একটা শাড়ি পরানো হয়েছে, সেই শাড়ি পরিয়ে তাকে একটি রশির সঙ্গে ঝুলিয়ে দেওয়া হয়েছে এবং তারপরে কিছু জনগণ সেখানে গিয়ে সেই নারীর অবয়বে জুতা মারছে, জুতা দিয়ে পেটাচ্ছে, ইচ্ছা মতো পেটাচ্ছে এবং একটা পর্যায়ে দেখা গেল যে তার শাড়ি কাপড় টেনে হিঁচড়ে তাকে উলঙ্গ করে দিচ্ছে। এই দৃশ্য দেখার পরে আমার অন্তত বিশ্বাস হয়নি যে এটা বাংলাদেশের দৃশ্য হতে পারে। বাংলাদেশের মানুষ এতটা উগ্র, এতটা অমানবিক, এতটা পশু হতে পারে, এটা আমার বিশ্বাস হয়নি। আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করতে চাই এটা উগান্ডার মতো কোনো দেশে হয়তো হয়েছে, যার পেছনে ক্রোমা করে এআই ব্যবহার করে রাজু ভাস্কর্যটা বসিয়ে দেওয়া হয়েছে, তাই এটাকে টিএসসি মনে হচ্ছে। কেন হলো এই ঘটনাটা, কেন ঘটলো? নারীকে এর চাইতে নির্মমভাবে অপমান করা, লাঞ্ছিত করা আর কোনোভাবে কি সম্ভব? রক্তমাংসের যে নারীকে প্রতিনিয়ত লাঞ্ছিত হতে হচ্ছে, সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ে কদিন আগে নারী লাঞ্ছিত হওয়ার ঘটনা আমরা দেখেছি। রক্তমাংসের নারী লাঞ্ছিত হওয়ার পরেও বোধহয় মানুষের বিবেক এতটা জাগ্রত হয় না, যখন আপনি এক একটা নারীর অবয়ব তৈরি করে সেখানে উৎসব করে আনন্দে মহা উল্লাসে তাকে জুতাপিটা করান, তার শাড়ি কাপড় খুলে ফেলেন, তাকে উলঙ্গ করে ফেলেন। এই দৃশ্য বাংলাদেশেরই দৃশ্য, এই দৃশ্য টিএসসিতে হয়েছে। এবং আমরা জানি সোহরাওয়ার্দী উদ্যানে আজকে হেফাজতের মহাসমাবেশ হলো। এই মহাসমাবেশে তাদের অন্যতম দাবি ছিল নারী নীতি বাস্তবায়ন করা যাবে না, নারী নীতির বিপক্ষে। আর সেটা হতেই পারে, কিন্তু আমি এখনও বিশ্বাস করতে চাই না যে হেফাজতের কর্মীরা, হেফাজতের নেতারা যারা ইসলাম চর্চা করে, যারা এবাদত বন্দিগি করেন, যারা সহমর্মিতা শেখেন ধর্মচর্চা করে, যারা মানুষকে ভালোবাসতে শেখেন, যারা বোঝেন নারীর মর্যাদা ইসলামে রয়েছে, নারীকে ইসলাম মর্যাদা দিয়েছে, সেই মানুষগুলো এই কাজ কি করতে পারে? সেই মানুষগুলোর এই কাজ কি করার কথা উচিত? সেই আলোচনাটা করব এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে।
দর্শক, politics tv র নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি ডট টিভি, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল আলোচনায়। বলছিলাম একটি ভিডিও ভাইরাল হয়েছে, ভিডিওটা আপনারা দেখে নিন। যারা এখনও দেখার দুর্ভাগ্য হয়নি যাদের, তারা এই ভিডিওটা দেখে নিন। এই ভিডিওতে কি দেখা যাচ্ছে? এর চাইতে নির্মমতা কি আর হতে পারে? এর চাইতে নির্মম দৃশ্য কি আর হতে পারে? নারীকে এর চাইতে নগ্নভাবে কি আর লাঞ্ছিত করা যেতে পারে? যে দৃশ্য ঘটালেন এবং এই এই দৃশ্যের পেছনে যারা রয়েছেন তারা কারা? আমি বিশ্বাস করতে চাই যে এটা হেফাজত ইসলামের কাজ নয়। কিন্তু হেফাজতের মিটিং থেকেই তো ঘোষণা করা হলো নারী নীতি বাতিল করতে হবে, নানা রকমের হুঙ্কার দেয়া হলো, সরকারকে শাসন করা শাসানো হলো। আমার দেশ সম্পাদক মাহমুদুর রহমান তিনি বললেন যে নারী নীতি বাস্তবায়নের জন্য জুলাই আন্দোলন হয়নি। তাহলে কিসের জন্য জুলাই আন্দোলন হয়েছে? জুলাই আন্দোলন কি এই নারীর অবয়ব তৈরি করে জুতা পেটা করার জন্য হয়েছে? মাহমুদুর রহমান, আপনি কি আপনি কি তাই মনে করেন যে নারীকে এভাবে কলঙ্কিত করার জন্য জুলাই আন্দোলন হয়েছে? আপনি বললেন আপনার মতো একজন শিক্ষিত জ্ঞানী মানুষ, একটি পত্রিকার সম্পাদক, আপনি বললেন যে নারী নীতি বাস্তবায়নের জন্য, নারী নীতির জন্য জুলাই আন্দোলন হয়নি। বড় হাস্যকর লাগে কিছু কিছু মানুষের কথা শুনলে, বড় অবাক হতে হয় যখন এই ঘটনাটা ঘটছে, নারীকে এভাবে কলঙ্কিত করা হচ্ছে, নারীকে এভাবে লাঞ্ছিত করা হচ্ছে, তখন আমরা হেফাজত ইসলামকেই তো দেখেছি, একজন নারী, সাবেক প্রধানমন্ত্রী একজন নারী ছিলেন, তার কাছ থেকেই কৌমির যে সনদ, সেই সনদকে মাস্টার্সের সমমানের সনদ হিসেবে নিয়েছেন। এবং শেখ হাসিনা যখন অনেক বিতর্ককে পাশ কাটিয়ে, প্রচুর বিতর্ক হয়েছে, শেখ হাসিনা তার জীবনে সব থেকে বেশি সমালোচিত হয়েছেন এই সিদ্ধান্ত নিয়ে, কিন্তু সেগুলোকে পাশ কাটিয়ে শেখ হাসিনাকে নিয়ে একই মঞ্চে অনুষ্ঠান করে তো শেখ হাসিনাকে আপনারাই কওমি জননী উপাধি দিয়েছেন। তো যখন আপনারা পেয়েছেন তখন নারী আপনাদের কাছে অনেক মানে সম্মানের বস্তু ছিল, কিন্তু এখন আপনাদের কাছে আর নারী সম্মানের বস্তু নেই। প্রশ্নটা সেখানেই জাগে। মাহমুদুর রহমানরা অবলীলায় বলে দিতে পারেন যে নারী নীতি বাস্তবায়নের জন্য জুলাই আন্দোলন হয়নি। সেখানে অনেকটা কি বলবো অতিথি বক্তা হিসেবে অনেকেই গেলেন, হাসনাত আবদুল্লাহও গেলেন, সেখানে বড় বড় কথা বললেন, ডক্টর ইউনূস সরকার ডক্টর ইউনূসকে সরাসরি থ্রেট দিলেন, মনে রাখবেন আমরা আপনাদেরকে আপনাকে ক্ষমতায় বসিয়েছি, অন্য কেউ নয়, এরকম বলে তিনিও নারী নীতির বিরুদ্ধে অবস্থান করলেন। হাসনাত আবদুল্লাহ যদি নারী নীতির বিরুদ্ধে অবস্থান করেন তাহলে তার দলের নারী নেতা যারা রয়েছে তারা কি বলবেন? তাদের মন্তব্য খুব জানতে ইচ্ছা করে। তারা কি বলবেন? তারা কি রাজনীতি ছেড়ে দেবেন? নুসরাত তাবাসসুম, তাসনিম জারা, তারা যে টপ লেভেলের এনসিপির নেতা রয়েছেন, নেত্রী রয়েছেন, তারা কি রাজনীতি ছেড়ে দেবেন, এনসিপি ছেড়ে দেবেন, ছেড়ে দিয়ে অন্য কোনো কাজ করবেন? সেই প্রশ্ন এসে যায়। বিএনপির সমর্থক একজন মানবাধিকার কর্মী, একজন নারী, ফেসবুকে তার একটা লেখায় তিনি বলেছেন যে এই দেশে নেত্রী মানেই বেগম খালেদা জিয়া ভার্সেস শেখ হাসিনা, এটা মানুন বা না মানুন, যে বা যারা নারীদেরকে বিগত কয়েকটা মাস ধরে হেনস্থা অপমান করছেন, আজ যেটা রাজু ভাস্কর্য করলেন তার খেসারত দিতে হবে। নারী মানেই মা, মাকে উলঙ্গ করার যে নোংরা কালচারটা চালু করলেন তার ফলাফল ভালো হবে না। জুলাই আন্দোলনের অধিকাংশ মামলার আসামিরা গ্রেপ্তারের বাইরে, কেউ কেউ দেশ ত্যাগ করেছে। কোন দালালরা এটা করে দিয়েছে সুযোগ, এই সুযোগটা করে দিয়েছে? দেশ আপনাদের হাতে রয়েছে, প্রশাসন আপনারা নিয়ন্ত্রণ করছেন, চারিদিকে বদনাম ছড়াচ্ছেন বিএনপির নামে। বিএনপির আগামীর কাণ্ডারি দেশমাতা বেগম খালেদা জিয়ার পুত্র তারেক তারেক জিয়া লন্ডনে, যাকে সবাই আগামীর বাংলাদেশের প্রধানমন্ত্রী বলে ভাবছে। অপরদিকে awami league তো পলাতক। দেশটা বর্তমানে যারা নিয়ন্ত্রণ করছে তারা এত নারী বিদ্বেষী কেন? নারীদের প্রতি কেন এ ধরনের বিকৃত আচরণ করছেন? একটা নারীকে বিবস্ত্র করে এইভাবে যে বেইজ্জতি করার নোংরা কালচারটা চালু করেছেন, তাদের কাছে আমরা কতটা নিরাপদ? আমি একজন মানবাধিকার কর্মী হিসেবে এ ধরনের নোংরা বিকৃত রুচির প্রতিবাদকে সাধুবাদ, রুচির প্রতিবাদকে যে যেভাবে প্রতিবাদ করা হলো সেই রুচির প্রতিবাদকে সাধুবাদ জানাতে পারলাম না। অপরাধীর বিচার করবে আইন এবং দেশের বিচার ব্যবস্থা। আমি বা আপনি কে নারীর শাড়ি খুলে ফেলার? ছি ছি ছি। এভাবেই তিনি লিখেছেন। তার নামটা বললাম না, তার ব্যক্তিগত যে নিরাপত্তা সেই নিরাপত্তা বিঘ্নিত হতে পারে, তার নাম স্ক্রিনশট কিছুই দেখালাম না, যদিও সেগুলো আমাদের কাছে সংরক্ষিত রয়েছে। এই যে এই যে এই ভদ্রমহিলার যে কথা, সেটাই তো পুরো বাংলাদেশের কথা হওয়ার কথা। এখন দেখা যাক যে এই কাণ্ড ঘটার পরে, এই ভিডিও ভাইরাল হওয়ার পরে অনেক কিছুই ঘটতে পারে। অনেকে বলছেন ডক্টর ইউনূস সরকারকে বিপদে ফেলার জন্য এই একটি ভিডিও যথেষ্ট। অলরেডি আন্তর্জাতিক গণমাধ্যমে এটা চলে গেছে। বাংলাদেশের গণমাধ্যম এখন পর্যন্ত এটা নিয়ে কোনো ইনভেস্টিগেশন করেনি, ইনভেস্টিগেটিভ রিপোর্ট করেনি, সেটাও দুর্ভাগ্যজনক। তারা চেয়ে চেয়ে দর্শকের মতো দেখছে, কিন্তু আন্তর্জাতিক গণমাধ্যমে এটা চলে গেছে, চলে যাচ্ছে। ডক্টর ইউনূস সরকারের জন্য খুবই বিব্রতকর পরিস্থিতি তৈরি হবে এবং সর্বশেষ যেটা হবে সেটা হচ্ছে যে হেফাজত হেফাজত ইসলাম সহ সহ অনেকের যে দাবি নারী নীতি বাতিল করার, সেই দাবিকে পাশ কাটিয়ে এই ঘটনাটা সামনে চলে আসবে। তাদের দাবি আসলে মাঝপথে খেই হারিয়ে ফেলবে, তাদের দাবি আদায় আর সম্ভব হবে না, তারা নিজেরাই যে কাজটা করলো। আর যদি তারা এই কাজটা না করে থাকে, আমার মনে হয় যথাযথ বিবৃতি এবং যথাযথ প্রমাণ সাপেক্ষে তাদের বলা উচিত, স্পষ্ট করা উচিত যে এই ঘটনার সঙ্গে আমরা জড়িত নই। আমরা দেখেছি টিএসসি এলাকায় হেফাজতের কর্মীরা ট্রাফিক পর্যন্ত নিয়ন্ত্রণ করেছেন। আজকে সমাবেশে অনেক জনগণ এসেছিলেন, অনেক লোক এসেছিলেন। হেফাজতের সমাবেশে লোক আসবে, কওমি মাদ্রাসার সমাবেশে লোক আসবে, খুবই স্বাভাবিক। ঢাকা, ঢাকার আশেপাশের মাদ্রাসার ছাত্রছাত্রী, শিক্ষকরা আসলেই তো ঢাকার একটা বড় ময়দান ভরে যাওয়ার কথা। সেই সব কিছুই ঠিক আছে, কিন্তু নারীকে এইভাবে কলঙ্কিত করার যে চিত্রটা আমরা দেখলাম, সেই চিত্রের প্রতিবাদ করার ভাষা আদৌ মানুষের আছে কিনা, দলগুলো, রাজনৈতিক দলগুলো এখন কি বলবে? বিএনপির নেত্রী খালেদা জিয়া, যিনি এখনও এই তো ইংল্যান্ডে গেছেন, পাঁচ তারিখে তিনি সুস্থ হয়ে ফিরবেন, যার নেতৃত্বে বিএনপি এখনও চলছে, তারা কি এগুলো সহ্য করে নেবে? অন্যান্য দলগুলো যারা নারীদের নিয়েই রাজনীতি করেন, তারা কি এগুলো সহ্য করে নেবেন? এগুলোর পক্ষে অবস্থান করবেন? ডক্টর ইউনূসই বা কী করবেন, যাকে আমরা চিনি একজন একেবারে পিওর অসাম্প্রদায়িক মানসিকতার মানুষ হিসেবে? প্রশ্নগুলো সামনে এসে যায়, প্রশ্নের সমাধানগুলো সময়ে দেবে। দর্শক, আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।